এই এসি কভারটি আপনার এসিকে ধুলোবালি থেকে রক্ষা করার সাথে সাথে আপনার রুমকে করে তুলবে আরো আকর্ষণীয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়েছি। শীতকালে আমাদের বাসা বাড়িতে কিংবা অফিসে দেখা যায় এসির ব্যবহার করার প্রয়োজন হয় না, তাই দীর্ঘদিন এই এসি বন্ধ থাকার কারণে কিন্তু অনেক বেশি ধুলোবালি জমে যায় এবং এই ধুলোবালি জমার কারণে কিন্তু এসি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি ডাস্ট প্রুফ এসি কভার। এই এসি কভারটি আপনার এসিকে ধুলোবালি থেকে রক্ষা করার সাথে সাথে আপনার রুমকে করে তুলবে আরো আকর্ষণীয়। আমাদের এই ডাস্ট প্রুফ এসি কভার গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিছু প্রিন্টের উপরে। এখন আমাদের এসি কভার গুলো আপনাদের যদি একটু দেখাই, দেখুন কত সুন্দর একটি প্রিন্ট, স্ট্রবেরি প্রিন্টের মধ্যে। এটা পেয়ে যাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে, পেয়ে যাচ্ছেন অ্যাবস্ট্রাক্ট প্রিন্টের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন লিপসের প্রিন্টের মধ্যে। আমাদের এই এসি কভার গুলো কিন্তু আপনাদের রুমের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিবে আপনার এসি কে রক্ষা করার পাশাপাশি। আমাদের কাছে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 1 টন, 1.5 টন বা 2 টনের এসি গুলোর এসি কভার। এখন যদি আমাদের এই এসি কভারের ম্যাটেরিয়াল সম্পর্কে বলি, আমাদের এই এসি কভারটি সম্পূর্ণ পিভিসি ম্যাটেরিয়ালস এর তৈরি এবং এটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটি সম্পূর্ণ ওয়াশেবল এবং কি যদি এখানে ধুলোবালি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার হাত দিয়ে এটা পরিষ্কার করে নিতে পারবেন। আর এর মুখে আছে ইলাস্টিক দেওয়া, যার ফলে আপনার এসির সাথে অনেক সুন্দরভাবে খাপ খেয়ে যাবে। এখন যদি এই এসি কভারের প্রাইস সম্পর্কে বলি, আমাদের ভিউয়ার্সদের জন্য আমরা কিন্তু দিচ্ছি একদম নামমাত্র দামে। আমাদের কাছে এই এসি কভার গুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়। আমাদের এই এসি কভারটি মাত্র 300 টাকায় পেতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিংক এবং কি ওয়েবসাইটের লিংক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে অর্ডার করে ফেলতে পারবেন ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি দেখে শুনে তারপর কালেক্ট করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ANZ corporation, লিফটের 4, shop number 12, New Market City Complex, New Market, Dhaka. আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।